নির্বাচনে আসতে দেয়া হতে পারে এরকম, কিন্তু আমি আসলে কোনো ভিডিওতে বা তার কোনো ভিডিও পেলাম না যেখানে তিনি এ কথাটা বলেছেন। আমরা দেখলাম যে এখানে কিছু ফটো কার্ড তৈরি করে ছাড়া হয়েছে এবং সেইগুলো অনেকেই এটা পোস্ট দিচ্ছে বা শেয়ার দিচ্ছে। কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছেন বলে আমি বিশ্বাস করি না, উনি বলে থাকতে পারেন না। কারণ উনি যে সরকারের প্রধান উপদেষ্টা, সেই সরকারে উনি এসেছেন কিন্তু এই রক্তের উপর দিয়ে, এবং সেই রক্তগুলো ঝরেছে আওয়ামী লীগ। এবং উনি যদি ওনার বোধ থেকে বলেন যে ৭১-এ মুক্তিযুদ্ধে যে অবদান আওয়ামী লীগ সরকারের থেকে, তো সেই ক্ষেত্রে কিছু কিছু সফট কথাবার্তা বলতেই পারেন। কিন্তু বর্তমান যে আওয়ামী লীগ এবং তাদের যে অপরাধী, তাদের যে ফ্যাসিস্ট যে সরকারটা ছিল এবং এই যে গণহত্যার সাথে জড়িত, এই গণহত্যার সাথে জড়িত থাকা একটা দলের বিচার না হওয়া পর্যন্ত কোনো ধরনের সুযোগই দেওয়া উচিত না। এখানে অনেকেই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং সেই পুনর্বাসনের জায়গায় আমরা দেখতে পাচ্ছি যারা মজলুম হিসেবে ছিল বিগত দিনে, তারা আসলে তাদের পুনর্বাসন করছে। আমি দেখেছি যে অনেক বিএনপির নেতারা আছে, তারা সেখানে আওয়ামী লীগের কোম্পানির পার্টনার হয়ে গেছে বা সেই দায়িত্ব নিয়েছে। আমি দেখেছি যে এখানে রেজওয়ানা যে উপদেষ্টা, রেজওয়ানার হাজব্যান্ড বিপুল সম্পত্তির দেখভালের দায়িত্ব নিয়েছেন এবং সেখানে পার্টনার হয়েছে। তাদের নামে কোনো টেক্সটাইল মিল বা তার টোটাল সম্পত্তি দেওয়া হয়েছে। তো এইরকমভাবে যে এই সুযোগগুলো বাংলাদেশের যে জাত, যারা ক্ষমতায় যায় তখনই জনগণের বা সাধারণ মানুষের কথা চিন্তা না করে চলে যায়, কিন্তু ব্যাপারটা তো এরকম ছিল না। তাদের তো মাথায় রাখতে হবে যে এই ব্যাপার, এবার ব্যাপারটা ছিল যে হাজার হাজার হত্যা করে হাসিনা পালিয়েছে, এবং হাসিনা আওয়ামী লীগের এটা মাথায় রাখা উচিত যে আওয়ামী লীগের যারা সাধারণ নেতাকর্মী আছে তাদের ফেলে দিয়ে তার নেতারা দেশের বাইরে চলে গেছে। তো তারা যদি অভিভাবক হিসাবে যাদের করতো, যেখানে বাপ মার পরিচয় না দিয়ে নেতার পরিচয় দিত, তাদের এইটা মাথায় রাখা উচিত যে তাদের কিন্তু রাস্তায় ফেলে দিয়েই চলে গেছে তারা। তো সেই বোধের জায়গা থেকে তাদের আওয়ামী লীগ করা আসলে সাজে না। আর আওয়ামী লীগের একটা বড় জনসমর্থন আছে এবং ভোটার আছে, তাদের যদি বিবেচনা করি যে তাদেরও এটা মাথায় রাখতে হবে যে এই বিচারগুলো হওয়া উচিত, তাদের এই দায়মুক্তি হওয়া উচিত। তারা বারবার বলে ৭১-এর প্রশ্নে জামাতকে করতে হবে, ক্ষমা চাইতে হবে বা জামাতকে দোষী করে থাকে। যদি সেই জিনিসই হয়, জামাত কিন্তু কয়েকবার ক্ষমা চেয়েছে, তো সেই জায়গায় তাদেরও ক্ষমা চাইতে হবে বা তাদেরও কিন্তু তাদের দায়িত্বই হলো হাসিনার বিরুদ্ধে কথা বলা। কারণ আওয়ামী যে সংগঠন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান ছিলেন না, এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিল ভাসানী, এটা সেক্রেটারি ছিল, সভাপতি ছিল ভাসানী, সেক্রেটারি ছিল শামসুল হক। তো সেই রাজনৈতিক দলটাই পরবর্তীতে দখল করেছে পারিবারিকভাবে শেখ মুজিবুর রহমানের পরিবার, এবং তারা যে কোন ধরনের বদমাইশটা এদেশটা করেছে, এমন কোনো লুটপাট নেই, এমন কোনো অপরাধ নাই, এমন কোনো স্যাঁচরামি নাই, বদমাইশি নাই যা হাসিনার যে গোষ্ঠীর যারা আছে তারা করে নাই। বিগত দিনে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই সিন্ডিকেটেরই অংশ ছিল। প্রত্যেকটা জায়গায় একটা পিয়নের জায়গায় কিন্তু শেখ রেহানার সিগনেচার দেওয়া থাকতো যে একে নাও। তো সেইভাবে রাষ্ট্রযন্ত্র চলেছে, রাষ্ট্রযন্ত্র স্বাধীনভাবে চলে নাই। তো ডক্টর ইউনূস সহ এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের কথা বলার ক্ষেত্রে অবশ্যই হুঁশিয়ার হয়ে কথা বলতে হবে। এবং আমার মনে হয়েছে ফটোকার্ডটা ভুল, ওটা একটা তৈরি করে ছেড়ে দেওয়া হয়েছে, ওরকম কোনো বক্তব্য এখন পর্যন্ত আমি পাইনি।
ধন্যবাদ আপনাকে।